আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, দুইজন ভাই আসছেন আমাদের কাছে, আমাদের সিলেট হ্যাচারিতে, চুনারঘাট খামার থেকে আপনারা খামারে আসছেন, তাই না?
জি জি।
জি,
জি, আপনাদের লোকেশনটা, আপনাদের নামটা, আপনার ফুল অ্যাড্রেসটা একটু বলেন।
আমার নাম হাফিজ আল ইমরান। শাল্লা থানা থেকে আমরা আসলাম ফাউমি মুরগি নেওয়ার জন্য।
জি
আলহামদুলিল্লাহ মুরগিগুলো খুবই ভালো। আমরা এক মাসের এক বাচ্চাগুলো আমরা নিলাম প্রায় দুইশো পঞ্চাশ পিস। মুরগিগুলো খুবই ভালো।
জি জি
তা আমি বলবো ইনশাল্লাহ যারা এমনি বেকার আছেন সবাই এগুলা পালন করে নিজের পায়ে ইনশাল্লাহ দাঁড়ানোর চেষ্টা করবে।
জি। আচ্ছা, আপনাদের কি শাল্লা থানা, তাই না? এটা সুনামগঞ্জের ভিতরে পড়ছে?
শাল্লা থানা, সুনামগঞ্জ জেলা, শাল্লা থানা, দিরাই
সুনামগঞ্জ, এটা কি দিরাইয়ের পাশাপাশি না?
শাল্লা, দিরাই শাল্লা, দিরাই, হ্যাঁ দিরাই শাল্লা।
আচ্ছা, আপনারা কোন দিক দিয়ে আসছেন একটু বলেন তো, কোন দিক দিয়ে আসলে সুবিধা হবে একটু?
আমরা মানে শাল্লা থেকে যেমন পাহাড়পুর, বানিয়াচং, হবিগঞ্জ দিয়ে আসলে সুবিধা হয়।
জি জি। অনেকে আপনাদের এলাকা থেকে আসতে চায় কিন্তু আসতে পারে না। তো মানে ওনাদের কি ওই যে বানিয়াচং, ওই আজমিরিগঞ্জের ওইদিকে আসলে হবে?
হ্যাঁ, আজ আজমির দিয়েও আসতে পারবে, আজমির থেকে হবিগঞ্জ, বানিয়াচং হয়ে।
কোন দিক দিয়ে আসলে সুবিধা হবে?
যেমন যদি কেউ শাল্লা থেকে আসে সবচেয়ে সুবিধা হয় পাহাড়পুর দিয়া, পাহাড়পুর থেকে বানিয়াচং, বানিয়াচং থেকে হবিগঞ্জ, হবিগঞ্জ থেকে শায়েস্তাগঞ্জ হয়ে আপনাদের খামারে আসতে পারবে, সহজ উপায়।
জি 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 জি। আচ্ছা, আমাদের ব্যবহার বা আমাদের বাচ্চাগুলো কেমন দেখলেন?
না ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
না, আলহামদুলিল্লাহ আপনাদের আচার ব্যবহার খুবই ভালো, আমাদেরকে আপনারা হুম
আপনাদের ব্যবহার খুব সন্তুষ্ট আমরা। আর বাচ্চাগুলা খুবই ভালো, আহ, শক্তিশালী বা একটা আলাদা একটা এনার্জি আছে বাচ্চার মাঝে।
জি। আচ্ছা, আমার যে কথা এবং কাজের সবগুলা কি মিল পাইছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আহ, আলহামদুলিল্লাহ শুকরিয়া।
আচ্ছা, আমার যে আমার যে স্টাফগুলো দেখলেন বা আমার যে ম্যানেজমেন্ট দেখলেন আপনি, আমার কাছে যদি অন্য কেউ যদি আগে টাকা দিতে চায় বা টাকা যদি কেউ দেয় বা বুকিং করে, এগুলা কি টাকা যাওয়ার মানে মার যাওয়ার কি সম্ভাবনা আছে? বা আমাকে দেখলে কীরকম মনে হয়?
না, আমি
না না ঠিক আছে ভাই,
আমি বলবো মনে করেন যে সুজন ভাই খুবই অমায়িক মানুষ, বা তার সাথে যারা আছে সবাই খুব ভালো মানুষ, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। যদি কেউ অগ্রিম টাকা দেন আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো কারো টাকা কোনো প্রতারিত হবেন না
জি, ইনশাল্লাহ ভাই, দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আচ্ছা, এখন সুন্দর করে পালবেন ভাই। আর আমি আপনাদেরকে সম্পূর্ণ সব কিছু পরামর্শ দিব, বুঝাই দিব কেমনে কী করবেন।
ইনশাল্লাহ।
আর আপনারা তো এক মাসে দুশো পঞ্চাশ পিস নিচ্ছেন না ভাই?
জি জি জি
ইনশাল্লাহ বাচ্চাগুলো ভালো দিছি আপনাদেরকে, এক গ্রেডের বাচ্চা দিছি
মিশরি ফার্মির এক মাস, দেড় মাস, দুই মাসের বাচ্চা দিয়ে যদি কেউ খামার শুরু করতে চান, আমাদের কাছ থেকে এই ধরনের বাচ্চাগুলো নিয়ে আপনারা শুরু করতে পারবেন। আমাদের লোকেশন সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর। যদি বাচ্চা কারো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
দিছি। তো দোয়া করবেন, আর নতুন খামারিদেরকেও খামারিদের জন্য দোয়া করবেন, আপনারও আপনাদের জন্য সবাই দোয়া করবে, আমার জন্য আপনারা দোয়া করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, সবার জন্য শুভকামনা।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।